আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, সকাল থেকে ব্যাপক হাড্ডাহাড্ডি লড়াই চলতেছিল ইসলামী ছাত্র শিবিরের সমর্থিত প্যানেল ইসলামী ছাত্র শিবির জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের সভাপতি রিয়াজুল ইসলামের সাথে ছাত্র অধিকার সমর্থিত প্যানেল এ কে এম রাকিবের সাথে। সুপ্রিয় দর্শক, সর্বশেষ খবর, কিছুক্ষণ পূর্বে উনিশটি কেন্দ্রের ফলাফল ভিপি পদে এ কে এম রাকিব ছাত্র অধিকার পরিষদ বাইশশো অষ্টআশি ভোট পেয়েছেন এবং রিয়াজুল ইসলাম শিবির সমর্থিত প্যানেল তেইশশো চোদ্দটি। সুপ্রিয় দর্শক, এগিয়ে রয়েছেন ইসলামী ছাত্র শিবিরের সমর্থিত প্যানেল এবং ইসলামী ছাত্র শিবিরের জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের সভাপতি রিয়াজুল ইসলাম, কিন্তু ব্যবধান মাত্র ছাব্বিশ ভোট। সুপ্রিয় দর্শক, সকাল থেকে আপনারা দেখতে পাচ্ছেন যে ইসলামী ছাত্র শিবিরের প্রার্থীকে প্রায় ঠগিয়েই দিচ্ছেন ছাত্র অধিকার সমর্থিত প্রার্থী। আমরা আসলে সেই সকাল থেকে বলে আসছি বা দেখে আসছি যে ছাত্র দল সমর্থিত প্যানেল, আসলে ছাত্র দল সমর্থিত প্যানেলের কোনো ভিপি নেই। এ কে এম রাকিব তিনি ছাত্র অধিকার পরিষদের নেতা, তিনি ছাত্র অধিকার পরিষদের হয়ে লড়ছেন এবং তাকে সমর্থন দিয়েছে ছাত্রদল। আপনারা চিন্তা করেন, ইসলামী ছাত্র শিবিরকে জগন্নাথ বিশ্ববিদ্যালয়ে ঠগানোর জন্য ছাত্র অধিকার পরিষদ, ছাত্রদল, রাম বাম সব সমস্ত ছাত্র সংগঠন ঐক্যবদ্ধভাবে ইসলামী ছাত্র শিবিরের বিরুদ্ধে তারা লড়াই করতেছে। সেখানেও ইসলামী ছাত্র শিবির আপনারা দেখতে পেয়েছেন কিভাবে কন্টেস্ট হচ্ছে। আমরা নিজে অবাক হচ্ছি, আমি নিজে জানতাম না যে রাকিব সাহেব, এ কে এম রাকিব, তিনি ছাত্র অধিকার পরিষদের নেতা। আমি জানতাম এত সময় যে তিনি ছাত্র দলের নেতা, কিন্তু অবাক করা বিষয় যে ছাত্র শিবিরকে ঠগানোর জন্য, পরাজিত করার জন্য ছাত্রদল, ছাত্র অধিকার পরিষদ, বাম সংগঠনগুলো তারা ঐক্যবদ্ধভাবে শিবিরের বিরুদ্ধে নির্বাচন করেছে এই নির্বাচন। এবং সেখানে এই হাড্ডাহাড্ডি লড়াইয়ের পিছনে এই কারণটা আমি এইভাবে বুঝতে পারছি না যে হাড্ডাহাড্ডি লড়াই হচ্ছে শিবিরের প্রার্থী রিয়াজুল ইসলামের বিরুদ্ধে, এটা অকল্পনীয় একটা দৃশ্য। কিন্তু শেষের দিকে আপনারা দেখতে থাকুন, এখন কিন্তু রিয়াজুল ইসলাম রাকিব সাহেবের অর্থাৎ এ কে এম রাকিবের উপরে উঠে গিয়েছে। সুপ্রিয় দর্শক, এই দৃশ্যটি দেখার পরে ছাত্রদলের প্যানেল সমর্থিত প্যানেল বা ছাত্র অধিকার সমর্থিত প্যানেল তারা ইতিমধ্যেই নির্বাচন বয়কটের ডাক দিয়েছে, আমি একটি সূত্র থেকে জানতে পেরেছি। আপনারা কিন্তু সকাল থেকে দেখতে পেয়েছেন জিএস এজিএস প্রত্যেকটি পদে ইসলামী ছাত্র শিবিরের বিশাল বিজয় রয়েছে, বিশাল ভোটের ব্যবধানে তারা এগিয়ে রয়েছে। কিন্তু ভিপি পদে, শুধুমাত্র ভিপি পদে রিয়াজুল ইসলামের সাথে তুমুল কন্টেস্ট চলতেছে এই এ কে এম রাকিবের সাথে। আমি কিছুক্ষণ আগে জানলাম যে এই এ কে এম রাকিব তিনি ছাত্র অধিকার পরিষদের নেতা, অর্থাৎ ভিপি নূরের দলের নেতা। তাকে ছাত্রদল শিবিরকে ঠেকানোর জন্য, ঠগানোর জন্য বামেরা, ছাত্রদল সবাই ঐক্যবদ্ধভাবে এই রাকিবকে দাঁড় করিয়েছে। সেখানেও রাকিবের পতন দেখা যাচ্ছে, পতনের ঘন্টা বেজে গেছে এবং এই জন্য তারা ইতিমধ্যে নির্বাচন বয়কটের ডাক দিয়েছে। তারা কিন্তু সকাল থেকে এখনো পর্যন্ত নির্বাচন নিয়ে কোনো কথা বলেনি, নির্বাচনের বয়কটের ডাকও দেননি। যেই দেখতেছে শিবির এখন উপরে উঠে যাচ্ছে। উনিশটি প্যানেলে উনিশটি কেন্দ্রের ভোটের ফলাফল ইতিমধ্যে দেওয়া হয়েছে এবং সেখানে রিয়াজুল ইসলাম এখনো পর্যন্ত ছাব্বিশ ভোটের ব্যবধানে এগিয়ে রয়েছে। আপনারা চিন্তা করেন, শুধুমাত্র ইসলামী ছাত্র শিবিরকে ঠগানোর জন্য তারা সমস্ত ছাত্র সংগঠন ঐক্যবদ্ধভাবে শিবিরকে পরাজিত করতে গিয়ে তাদের দম বেরিয়ে যাচ্ছে। সুপ্রিয় দর্শক, ডাকসু, জাকসু, চাকসু, রাকসু সহ বাংলাদেশের প্রায় প্রত্যেকটি বিশ্ববিদ্যালয়ে ইসলামী ছাত্র শিবির, প্রত্যেকটি বিশ্ববিদ্যালয়ে ইসলামী ছাত্র শিবিরের ভূমিধস বিজয় হয়েছে এবং আজও জগন্নাথ বিশ্ববিদ্যালয় ইসলামী ছাত্র শিবির বিজয়ের পথে। আপনারা যারা আশাহত হয়েছেন যে ইসলামী ছাত্র শিবিরের ভিপি প্রার্থী রিয়াজুল ইসলাম তিনি ঠকে যাবেন, এরকম একটি চিন্তা ভাবনা আমরাও করতেছিলাম সকাল থেকে, কিন্তু এখন দেখতে পাচ্ছি আস্তে আস্তে রিয়াজুল ইসলামের সেই ভোটের ব্যাংক আরও বৃদ্ধি পাচ্ছে এবং বিজয়ের পথে শিবির প্যানেলের ভিপি প্রার্থী রিয়াজুল ইসলাম। সুপ্রিয় দর্শক, জকসু নির্বাচনের কয়েকটি ভোট ভোট কেন্দ্রের ফলাফল আমরা জেনে আসব।
মোহাম্মদ রাকিব হাসান নয়। সাধারণ সম্পাদক আব্দুল আলিম আরিফ দুইশো তেত্রিশ, খাদিজাতুল কুবরা সাঁত্রিশ, ইভান তাসিফ সাতাশ।
ভাইয়া, সামনে একটু হাতটা নামাতে হবে।
সহ সাধারণ সম্পাদক মাসুদ রানা একশো ছাপ্পান্ন, বি এম আতিকুর রহমান তানজিল একশো উনিশ। মুক্তিযুদ্ধ ও গণতন্ত্র সম্পাদক, সরি আমার মনে হয় ওইখানে আরেকটা আছে, মোহাম্মদ শাহিন মিয়া উনিশ। আমি আরেকবার বলছি, সহ সাধারণ সম্পাদক মোহাম্মদ মাসুদ রানা একশো ছাপ্পান্ন, বি এম আতিকুর রহমান তানজিল একশো উনিশ, মোহাম্মদ শাহিন মিয়া উনিশ। মুক্তিযুদ্ধ ও গণতন্ত্র সম্পাদক মোহাম্মদ নূর নবী একশো সাতষট্টি, অনিক কুমার দাস একশো তেইশ, খায়রুল হাসান আকাশ দশ। শিক্ষা ও গবেষণা সম্পাদক ইব্রাহিম খলিল একশো একাশি, নুসরাত চৌধুরী জাফরিন তিরাশি, মোহাম্মদ শাহরিয়ার জুবায়ের ষোলো। বিজ্ঞান ও প্রযুক্তি সম্পাদক মোসাম্মদ সুখিমন খাতুন একশো সাতচল্লিশ, মোহাম্মদ মাশফিকুল ইসলাম রাইন একশো এগারো, মোহাম্মদ তানভীর মাহমুদ শিহাব বাইশ। স্বাস্থ্য ও পরিবেশ সম্পাদক নূর মোহাম্মদ একশো বিয়াল্লিশ, মোহাম্মদ আল শাহরিয়ার শাওন উনআশি, মোহাম্মদ তারেক আটত্রিশ। আইন ও মানবাধিকার সম্পাদক হাবিব মোহাম্মদ ফারুক আজম দুইশো ষাট, অর্ঘ্য দাস অর্ঘ্যশ্রেষ্ঠ দাস তেত্রিশ, মোহাম্মদ মাসুদ আহমদ সানি আট। আন্তর্জাতিক বিষয়ক সম্পাদক নওশিন নাওয়ার জয়া জয়া একশো তেত্রিশ, অপু মুন্সি ছিয়াত্তর, মোহাম্মদ আল মাহমুদ ছত্রিশ। সাহিত্য ও সংস্কৃতি সম্পাদক মোহাম্মদ তাকরিম মিয়া তাকরিম আহমেদ একশো বাহাত্তর, নাহিদ হাসান রাসেল একশো দুই, ফয়সাল কবির উনিশ। ক্রীড়া সম্পাদক মোহাম্মদ জর্জিস আনোয়ার নাইম একশো চুয়াল্লিশ, মোহাম্মদ কামরুল হাসান নাফিস ষাট, মোহাম্মদ ফেরদৌস হোসেন সোহান একান্ন। পরিবহন সম্পাদক মোহাম্মদ মাহিদ হোসেন একশো সত্তর, তাওহিদুল ইসলাম ছিয়াশি, মুশফিকুর রহমান বিয়াল্লিশ।
সমাজসেবা ও শিক্ষার্থী কল্যাণ সম্পাদক মোস্তাফিজুর রহমান একশো তেইশ, মোহাম্মদ আনন্দ বিন রহমান আটাত্তর, ফেরদৌস শেখ উনষাট। পাঠাগার ও সেমিনার সম্পাদক মোহাম্মদ রিয়াসাল রাকিব একশো চুয়াত্তর, মোহাম্মদ সোহাগ আহমেদ চুরাশি, মোহাম্মদ আমিনুল ইসলাম বাইশ। আমি সর্বোচ্চ ভোটপ্রাপ্ত সাতজন সদস্য পদপ্রার্থীর নাম ঘোষণা করছি। জাবির খান দুইশো নয়, মোহাম্মদ আকিব হাসান একশো চব্বিশ, মোহাম্মদ সাদমান আমিন সাদমান সাম্য একশো সতেরো, শান্তা আক্তার একশো চোদ্দ, ফাতেমা আক্তার একশো বারো, মোহাম্মদ আবদুল্লাহ আল ফারুক একশো আট, ইমরান হাসান ইমন একশো এক। Sorry for the interrupt. এখন আমার কাছে যে কেন্দ্রের ফলাফল এসেছে সেটি হচ্ছে সোসিওলজি, সমাজবিজ্ঞান। সহ সভাপতি মোহাম্মদ রিয়াজুল ইসলাম একশো বিরাশি, মোহাম্মদ রাকিব এ কে এম রাকিব একশো উনত্রিশ, মোহাম্মদ রাকিব হাসান নয়। সাধারণ সম্পাদক আব্দুল আলিম আরিফ একশো নব্বই, খাদিজাতুল কুবরা ছিয়াত্তর, ইভান তাহসিব বিয়াল্লিশ। সহ সাধারণ সম্পাদক মাসুদ রানা একশো ষাট, বি এম আতিকুর রহমান তানজিল একশো দশ, মোহাম্মদ শাহিন মিয়া আটত্রিশ। মুক্তিযুদ্ধ ও গণতন্ত্র সম্পাদক মোহাম্মদ নূর নবী একশো ছাপ্পান্ন, অনিক কুমার দাস চুরাশি, মোহাম্মদ খিজির আল সিফাত বিরাশি। শিক্ষা ও গবেষণা সম্পাদক ইব্রাহিম খলিল একশো সাতানব্বই, নুসরাত চৌধুরী জাফরিন বিরাশি, শাহরিয়ার মোহাম্মদ শাহরিয়ার জুবায়ের পনেরো। বিজ্ঞান ও প্রযুক্তি সম্পাদক মোসাম্মদ সুকিমন খাতুন একশো সাতান্ন, মোহাম্মদ মাশফিকুল ইসলাম রাইন একশো দুই, মোহাম্মদ তানভীর মাহমুদ শিহাব চব্বিশ। স্বাস্থ্য ও পরিবেশ সম্পাদক নূর মোহাম্মদ একশো পঞ্চান্ন, মোহাম্মদ আল শাহরিয়ার শাওন পঁয়ষট্টি, মোহাম্মদ ওমর ফারুক তেপ্পান্ন।
আইন ও মানবাধিকার সম্পাদক হাবিব মোহাম্মদ ফারুক আজম একশো তেষট্টি, অর্ঘ্য দাস অর্ঘ্য শ্রেষ্ঠ দাস বিরাশি, মোহাম্মদ মাসুদ আহমেদ সানি চৌত্রিশ। আন্তর্জাতিক বিষয়ক সম্পাদক নওশিন নাওয়ার জয়া একশো পঁয়তাল্লিশ, অপু মুন্সি উননব্বই, মোহাম্মদ আল মাহমুদ বিশ। সাহিত্য ও সংস্কৃতি সম্পাদক মোহাম্মদ তাকরিম মিয়া তাকরিম আহমেদ একশো একষট্টি, নাহিদ হাসান রাসেল একশো তিন, ফয়সাল কবির বিশ। ক্রীড়া সম্পাদক মোহাম্মদ জর্জিস আনোয়ার নাইম একশো চব্বিশ, মোহাম্মদ কামরুল হাসান নাফিজ ছিয়াত্তর, মোহাম্মদ তাসনিমুল হাসান আটত্রিশ। পরিবহন সম্পাদক তাওহিদুল ইসলাম একশো সাত, মোহাম্মদ মাহিদ হোসেন একশো এক, মুশফিকুর রহমান নব্বই। সমাজসেবা ও শিক্ষার্থী কল্যাণ সম্পাদক মুস্তাফিজুর রহমান একশো চোদ্দ, মোহাম্মদ আনন বিন রহমান আটাত্তর, ফেরদৌস শেখ আটত্রিশ। পাঠাগার ও সেমিনার সম্পাদক মাহিন হাসান একশো ত্রিশ, মোহাম্মদ সোহাগ আহমেদ তিরানব্বই, মোহাম্মদ রিয়াসাল রাকিব ছেষট্টি। সমাজবিজ্ঞান বিভাগের সর্বোচ্চ ভোটপ্রাপ্ত সাতজন সদস্যের নাম ঘোষণা করছি। মোহাম্মদ আকিব হাসান একশো ছাব্বিশ, ফাতেমা আক্তার একশো চব্বিশ, মোহাম্মদ নাজমুল হক নাজমুল হক অনন্ত একশো বাইশ, শান্তা আক্তার একশো উনিশ, শাহরিয়ার আদিব একশো নয়, মোহাম্মদ আজিজুল হাকিম একশো তিন, মোহাম্মদ আবদুল্লাহ আল ফারুক নব্বই। এই মুহূর্তে আমার কাছে সর্বশেষ যে ফলাফলটি এসেছে সেটি হচ্ছে সমাজকর্ম বিভাগের। আমি সমাজকর্ম বিভাগের ফলাফল ঘোষণা করছি। সহসভাপতি মোহাম্মদ রিয়াজুল ইসলাম একশো একাশি, মোহাম্মদ রাকিব এ কে এম রাকিব একশো একুশ, মোহাম্মদ রাকিব হাসান আট, সাধারণ সম্পাদক আব্দুল আলিম আরিফ একশো সাতষট্টি, খাদিজাতুল কুবরা আটষট্টি, ইভান তাহসিব বান্ন। সহ সাধারণ সম্পাদক বি এম আতিকুর রহমান তানজিল একশো বাষট্টি, মাসুদ রানা একশো ত্রিশ, মোহাম্মদ শাহিন মিয়া আঠারো। মুক্তিযুদ্ধ ও গণতন্ত্র সম্পাদক মোহাম্মদ নূর নবী একশো আশি, অনিক কুমার দাস একশো একুশ, মোহাম্মদ খিজির আল সিফাত ছয়। শিক্ষা ও গবেষণা সম্পাদক ইব্রাহিম খলিল একশো পঁচাত্তর, নুসরাত চৌধুরী জাফরিন তিয়াত্তর, মোহাম্মদ শাহরিয়ার জুবায়ের উনতিরিশ।
বিজ্ঞান ও প্রযুক্তি সম্পাদক মোসাম্মদ সুখিমন খাতুন একশো পঞ্চাশ, মোহাম্মদ মাশফিকুল ইসলাম রাইন একাশি, মোহাম্মদ তানভীর মাহমুদ শিহাব বত্রিশ। স্বাস্থ্য ও পরিবেশ সম্পাদক নূর মোহাম্মদ একশো সাতচল্লিশ, মোহাম্মদ আল শাহরিয়ার শাওন একানব্বই, মোহাম্মদ ওমর ফারুক আটাশ। আইন ও মানবাধিকার সম্পাদক হাবিব মোহাম্মদ ফারুক আজম একশো আটচল্লিশ, অর্ঘ্য দাস অর্ঘ্যশ্রেষ্ঠ দাস পঁয়ষট্টি, মোহাম্মদ মাসুদ আহমদ সানি আটচল্লিশ। আন্তর্জাতিক বিষয়ক সম্পাদক নওশিন নাওয়ার জয়া একশো বত্রিশ, অপু মুন্সি চৌষট্টি, মোহাম্মদ আবিদ হাসান বাদন ছাপ্পান্ন। সাহিত্য ও সংস্কৃতি সম্পাদক নাহিদ হাসান রাসেল দুইশো বিশ, মোহাম্মদ তাকরিম মিয়া তাকরিম আহমেদ চুয়াত্তর, মোহাম্মদ জাহিদুল ইসলাম সজীব সাত। ক্রীড়া সম্পাদক মোহাম্মদ জর্জিস আনোয়ার নাইম একশো বিয়াল্লিশ, মোহাম্মদ শাহুন আহমেদ আটান্ন, মোহাম্মদ কামরুল হাসান নাফিস বিয়াল্লিশ। পরিবহন সম্পাদক মুশফিকুর রহমান একশো পাঁচ, তাওহিদুল ইসলাম একশো দুই, মোহাম্মদ মাহিদ হোসেন আটানব্বই। সমাজসেবা ও শিক্ষার্থী কল্যাণ সম্পাদক মোহাম্মদ জুবাইর ইসলাম দুইশো আট, মুস্তাফিজুর রহমান আটষট্টি, মোহাম্মদ আনন বিন রহমান বাইশ। পাঠাগার ও সেমিনার সম্পাদক মোহাম্মদ রিয়াসাল রাকিব একশো উনত্রিশ, মোহাম্মদ সোহাগ আহমেদ একশো পঁচিশ, মোহাম্মদ আমিনুল ইসলাম একুশ। আমি সমাজকর্ম বিভাগের সর্বোচ্চ ভোটপ্রাপ্ত সাতজন নির্বাহী সদস্যের নাম ঘোষণা করছি। ফাতেমা আক্তার একশো তেত্রিশ, মোহাম্মদ আকিব হাসান একশো বত্রিশ, শান্তা আক্তার একশো তেইশ, মোহাম্মদ মেহেদি হাসান একশো একুশ, খালিদ হাসান একশো ষোলো, মোহাম্মদ জাহিদ হাসান একশো দশ, মোহাম্মদ আবদুল্লাহ আল ফারুক একশো চার। সবাইকে ধন্যবাদ। আমাদের ফলাফল আপাতত এই পর্যন্তই, পরবর্তীতে আবারও ফলাফল আসলে আপনাদের সামনে উপস্থাপন করা হবে।
দর্শক, প্রজন্ম লাইভে যেমনটি দেখছিলেন, ইতিমধ্যেই কিন্তু জকসু নির্বাচনের যে ফলাফল ঘোষণা সেটি কিন্তু ইতিমধ্যে উনিশটি কেন্দ্রের ফলাফল তারা ঘোষণা করে দিয়েছেন এবং এই তিনটি উনিশটি কেন্দ্রের ফলাফলে।
প্লিজ প্লিজ আমরা আমরা আরেকটা ফলাফল ঘোষণা করবো, প্লিজ
দর্শক আপনারা যেমন দেখছেন আরো একটি কেন্দ্রে আরো একটি কেন্দ্রে ফলাফল ঘোষণার জন্য তারা প্রস্তুতি গ্রহণ করেছেন। ইতিমধ্যে একটু আগেই কিন্তু তিনটি তিনটি কেন্দ্রে তারা ফলাফল ঘোষণা করেছে। এর মধ্যে এক নম্বর রয়েছেন সমাজ বিজ্ঞান বিভাগ, যেখানে ভিপি পদে রিয়াজুল ইসলাম অর্থাৎ ইসলামী ছাত্র শিবির সমর্থিত যে প্যানেল রয়েছে সেই প্যানেল থেকে
প্লিজ প্লিজ। আমি আমি এই মুহূর্তে আহ পরিসংখ্যান বিভাগের ফলাফল ঘোষণা করবো, বাট তার আগে আমি একটু ছোট্ট একটা তথ্য দিতে চাই। পরিসংখ্যান বিভাগের ফলাফল ঘোষণার পরে একজন এজেন্ট আমাদের কাছে একটা রিকোয়েস্ট করছেন যে ওনার একটা কনফিউশন আছে, একটা পদের এগেনস্টে উনি এই ভোটটা ম্যানুয়ালি কাউন্ট করতে চান, যে কারণে আমরা এটা বিলম্ব করছিলাম। উনি ম্যানুয়ালি কাউন্ট করার পরে আমরা আমাদের যে প্রসেসড ফলাফল এবং ম্যানুয়ালি কাউন্টিং এর ফলাফল সেম এসছে, আমরা এখন সেটা ঘোষণা করছি। ধন্যবাদ। আমি এটা দিয়ে এটা দিয়ে যাচ্ছি, এটা একটু লিখে রাখছি আমার হাতে, হাতে আমার হাতে কিছু লেখা।
সমাজবিজ্ঞান আর হচ্ছে
সমাজকর্ম সমাজ বিজ্ঞান তো আছে,
এই তিনটে দর্শন দর্শন
দর্শন না, দর্শন না, অনেক আগে। এই ভাই সবার আগে কোনটা ঘোষণা করছে?
দর্শক, যেমনটি দেখছেন ইতিমধ্যেই কিন্তু উনিশটি কেন্দ্রের ফলাফল ঘোষণা করা হয়েছে এবং উনিশটি কেন্দ্রের ফলাফল পর্যালোচনা করে যেটি আমরা দেখতে পেয়েছি, ইতিমধ্যেই কিন্তু ছাত্রদল এবং শিবিরের মধ্যে যে হাড্ডাহাড্ডি লড়াই সেটি চলছে এবং তাদের যে রুদ্ধশ্বাস লড়াই সেটি চলছে। এই মুহূর্তে ছাত্রদল সমর্থিত প্যানেল এবং শিবির সমর্থিত প্যানেলের মধ্যে শিবির অর্থাৎ ছাত্রদল সমর্থিত এবং ছাত্র অধিকার পরিষদ যৌথভাবে যে প্যানেল ঘোষণা করে তাদের যে প্যানেল এই মুহূর্তে শিবিরের সঙ্গে যে হাড্ডাহাড্ডি লড়াই চলছে এবং বাদবাকি যে তিনটি পদ রয়েছে অর্থাৎ জিএস এবং এজিএস, এই পদগুলোতেও শিবির অনেকাংশে এগিয়ে রয়েছেন এবং যেটা দূরত্ব অনেক বেশি আমরা যেমনটি জানতে পেরেছি। দর্শক, আপনাদের একটু জানিয়ে রাখি, গতকাল গতকাল রাত থেকেই ভোট গণনা শুরু হওয়ার পরেই যান্ত্রিক ত্রুটির কারণে ত্রুটির কারণে নির্বাচন স্থগিত করা হয় এবং স্থগিত করার পর পরেই স্থগিত করার কয়েক ঘন্টা পর আবার ভোট গণনা শুরু করা হয় এবং মেশিনের মাধ্যমে ভোট গণনা গতকাল ভোট গ্রহণ শেষ হওয়ার পরেই শেষ হওয়ার পরেই কিছুক্ষণ পর মধ্যেই অর্থাৎ দুই ঘন্টা পরেই ভোট গণনা শুরু হয় এবং ভোট গণনা শুরু হওয়ার কিছুক্ষণের মধ্যেই মেশিনে যেটি গণনা করা হয় এই মেশিনেই ওএমআর মেশিনের যান্ত্রিক ত্রুটির কারণেই ভোট গণনা স্থগিত হয়ে গেছিল নির্বাচন কমিশন এবং সেই স্থগিত করার পরেই স্থগিত করেই ছাত্রদল এবং শিবির সমর্থিত এবং যে প্যানেল রয়েছে চারটি, সেই প্যানেলের ভিপিজির সাথে জবি প্রশাসনের একটি মিটিং হয় এবং মিটিং এর পরে নতুন করে আবার এমআর মেশিনে ভোট গণনা শুরু হয় এবং তখন থেকে এখন পর্যন্ত সেই ভোট গণনা চলছে এবং সর্বশেষ তথ্য অনুযায়ী এখন পর্যন্ত উনিশটি কেন্দ্রের ফলাফল তারা ঘোষণা করেছে। এর মধ্যেই ঘোষণা করেছে এর মধ্যেই এর মধ্যেই ভিপি পদেই শীর্ষ যে তিনটি পদ রয়েছে ভিপি, জিএস, এজিএস, এর মধ্যে ভিপি পদে সর্বোচ্চ সর্বোচ্চ লড়াই যেটা সেটাই চলছে এই মুহূর্তে। ছাত্র ছাত্র অধিকার পরিষদ এবং ছাত্র সমর্থিত যে প্রার্থী রয়েছে রাকিব এবং শিবির সমর্থিত যে প্রার্থী রয়েছে রিয়াজুল ইসলামের সাথে হাড্ডাহাড্ডি লড়াই চলছে।
আমরা আরেকটি কেন্দ্রের ভোট ফলাফল ঘোষণা করতে যাচ্ছি। ডিপার্টমেন্ট অফ স্ট্যাটিস্টিক্স, পরিসংখ্যান বিভাগ,
দর্শক, আরো একটি ফলাফল ঘোষণা করতে হচ্ছে যেটি
সহসভাপতি মোহাম্মদ রিয়াজুল ইসলাম একশো নব্বই, মোহাম্মদ রাকিব এ কে এম রাকিব চুরানব্বই, সুষুয়ার আঞ্জুম সাম্য ছয়, সাধারণ সম্পাদক আব্দুল আলিম আরিফ একশো সাতাশি, খাদিজাতুল কুবরা ছাপ্পান্ন, ইভান তাহসিব তিরিশ।
এ ভাইয়া
সাধারণ সম্পাদক মাসুদ রানা একশো তেহাত্তর, বি এম আতিকুর রহমান তানজিল একানব্বই, শাহিন মিয়া একুশ। মুক্তিযুদ্ধ ও গণতন্ত্র সম্পাদক মোহাম্মদ নুরনবী একশো সাতাত্তর, অনিক কুমার দাস একশো নয়, খিজির আল সিফাত সাত। শিক্ষা ও গবেষণা সম্পাদক মোহাম্মদ শাহরিয়ার জুবায়ের দুইশো উনিশ, ইব্রাহিম খলিল একান্ন, নুসরাত চৌধুরী জাফরিন একুশ। বিজ্ঞান ও প্রযুক্তি সম্পাদক মুসাম্মদ সখিমন খাতুন একশো একান্ন, মোহাম্মদ মাশফিকুল ইসলাম রাইন তেহাত্তর, মোহাম্মদ তানভীর মাহমুদ শিহাব তেতাল্লিশ। স্বাস্থ্য ও পরিবেশ সম্পাদক নূর মোহাম্মদ একশো বাষট্টি, মোহাম্মদ আল শাহরিয়ার শাওন চুয়ান্ন, মোহাম্মদ ওমর ফারুক পঁয়ত্রিশ। আইন ও মানবাধিকার সম্পাদক হাবিব মোহাম্মদ ফারুক আজম একশো সত্তর, অর্ঘ্য দাস অর্ঘ্য শ্রেষ্ঠ দাস বায়ান্ন, আফি আফিকা লেবিন মৌমি ছত্রিশ। আন্তর্জাতিক বিষয়ক সম্পাদক নৌশিন নোয়ার জয়া একশো সাতষট্টি, না এটাকে সাতষট্টি একশো একশো সাতানব্বই একশো সাতানব্বই। অপু মুন্সি পঁয়ত্রিশ, মোহাম্মদ আল মাহমুদ আঠারো। সাহিত্য ও সংস্কৃতি সম্পাদক মোহাম্মদ তাকরিম মিয়া তাকরিম আহমেদ একশো আটান্ন, নাহিদ হাসান রাসেল আটানব্বই, ফয়সাল কবির একুশ। ক্রীড়া সম্পাদক কামরুল হাসান নাফিস দুইশো তেরো, মোহাম্মদ জর্জিস আনোয়ার নঈম পঞ্চান্ন, ফেরদৌস হোসেন সোহান নয়। পরিবহন সম্পাদক মুশফিকুর রহমান একশো বিশ, মোহাম্মদ মাহিদ হোসেন একশো সাত, তৌহিদুল ইসলাম সাতষট্টি। সমাজসেবা ও শিক্ষার্থী কল্যাণ সম্পাদক মোহাম্মদ আনন্দ বিন রহমান একশো পাঁচ, মুস্তাফিজুর রহমান ছিয়ানব্বই, ফেরদৌস শেখ তিপ্পান্ন। পাঠাগার ও সেমিনার সম্পাদক মোহাম্মদ রিয়াসাল রাকিব একশো উনসত্তর, মোহাম্মদ সোহাগ আহমেদ নব্বই, সাইদা মুবাশশিরা এগারো। নির্বাহী সদস্য প্রথম সাতজন মোহাম্মদ আরিফুর রহমান কাজী আরিফ দুইশো তেতাল্লিশ, মোহাম্মদ মেহেদি হাসান একশো একশো বিয়াল্লিশ, ফাতেমা আক্তার একশো আটাশ, শান্তা আক্তার একশো উনিশ, আকিব হাসান একশো পাঁচ, আবদুল্লাহ আল ফারুক নিরানব্বই, সালেম হোসেন সিয়াম আটানব্বই। এই ছিল আমাদের সর্বশেষ।
নিরানব্বই আটানব্বই।
ধন্যবাদ সবাইকে।
সুপ্রিয় দর্শক, বিষয়টি আপনারা কিভাবে দেখছেন অবশ্যই আপনাদের মূল্যবান মন্তব্য কমেন্ট বক্সে জানাবেন। সবসময় সত্য নির্ভেজাল তথ্য পেতে স্বাধীন বাংলা টিভি ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।